আমগো নানার এমন যে চেহারা, যদি একটা সানগ্লাস লাগাই দি না, 200-400 মাইয়া আনো নানার পিছনে ঘুরবো।
দিয়ে লাগাই দেবো না তোমার সানগ্লাসটা লাগাই দাও।
নানা এটা লাগাও, ভাল লাগবে।
কস কি তোরা?
হ্যাঁ, না না, একের
আই সর্বনাশ করা
না না, আই
লাগে একের লাগে
করলি নাকি,
সর্বনাশ, I সর্বনাশ।
নাম্বার ওয়ান।
করলি নাকি তোরা?
না না, অনেকদিন ধরে গপ্প সপ্প শুনি না, কিছু শোনাও।
কইলে তো কবি গপ কই, তোরা তো বিশ্বাস করতি না।
হ্যাঁ হ্যাঁ, কো কো কো।
না না না, কও।
কাহিনী একটা শোনাই।
হ্যাঁ
তোর সংগ্রামের 2-4 বছর আগে আর কি,
আচ্ছা,
আমগোর বাঁশগাড়ি বাজারের মধ্যে আর কি তোর গরুর দৌড় হইতো।
হ্যাঁ,
হ্যাঁ, আরে বাবা, গরুর দৌড় দে।
তো কাদিরের একটা গরু আছিল, খাকজকের কাদিরের গরুটা তোর এটা শৈলের মধ্যে ঘুষ হইব কমপক্ষে 20 মণ।
আই সব গরু নাতি।
আই সর্বনাশ। দেখ গরু না হাতি আসিল চাচা,
তোর হুন কইতাছি কইতাছি কাহিনী শুনবি।
কো কো কো।
আমগোর জামানায় যেসব গরু আছিল এখনের জামানায় হাতিও ফেল।
হ্যাঁ, তাহলে তো ঠিক আছে। রাবিউল কি দেখো?
তোর
আগে আসলো এটি,
এই কাদিরের গরু এই বাইশের মধ্যে নিচে পড়ে, এই গরু চড়াইবার লাগিয়া কোনো বেড়া পাইতেছে না।
হ্যাঁ, কো কি
বাঁশগাড়ি বাজারের মধ্যে যখন নি গরুর দৌড় হইব, উম্মা সব গরুর ফিলার আছে, কাদিরের গরুর তো ফিলার নাই।
পরে?
তো এই মুহূর্তে আমিও দূরে থেকে বিষয়টা দেখতাছি, আমি তো যাই না, জানে এই গরু,
না না, ওইটা ওই।
জানে এই গরু ইমুক লোক ছাড়া কেউ চালাইতারত না, ঠিক আছে। তো পরে গেলাম, দূরের তা মানুষে দেখে কইতাছে ওই দে ফিলার I পড়ছে, ওই দে ফিলার I পড়ছে, চিনা লাগছে শরীর বেটা দেওয়ার মতো আসিল।
হ্যাঁ, এর মধ্যে আইছিল নাকি দাও? এর মধ্যে নদী এর মধ্যে আইছে নাকি দাও?
মানুষে দেখে কইতো ওই যে দেওয়াই দেও, ঠিক আছে।
হ্যাঁ, পরে খালার তো ভাই বুঝো
ওখানে আছে। না না, দেখা যায় ওখানে আছে।
আর শরীরটা এখন তো অসুখে বিসুখে দুর্বল হয়ে গেছি গা।
নানি খাওয়া না।
তো হি গরু আরো লগে 30টা গরু দৌড় দিছে রেস খেলার মধ্যে। হি গরু তোর গেছে গা আরো 2 মিনিট আগে,
হ্যাঁ, পরে
এই সর্বনাশ।
তোর 16 কিলোমিটার দৌড় দিতাম গরু দিয়া, ইটা খেতের রূপে দা।
হ্যাঁ, শুনো কেমনে সম্ভব?
হি গরু 2 মিনিট আগে সারা দিছে, আমার গরু এই কাদিরের গরু ছাড়ছে আরো 4 মিনিট পরে। হি গরু লয়ে আমি পিছেতে যখন ময়ের রেখার দৌড়টা দিছি, রেসের মধ্যে নামছি রে নাতিরা, তোর মনে কর যে না হইলো 3 কিলোমিটার আগে গেছি গা।
হ্যাঁ, এই সর্বনাশ, এত বড় দেওয়ার মতো গরু লইয়া
চিন্তা করছো খালার তো ভাই
আর মানছে দেখে কইতো এটা মানু না দেও।
নানা গেছে আগে।
দেহ দেহ উঠে বইছে
এখন আর শরীর শক্তি মুক্তি পাই না, অনেক দুর্বল হয়ে গেছি গা, বাঁচতাম না বেশি দিন।
নানি খাওয়া না। হ্যাঁ, না না না, ঠিক আছে, ঠিক আছে।